প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin জানিয়েছেন, সরকার যদি আওয়ামী লীগকে নিষিদ্ধ না করে তাহলে দলটির নির্বাচনে অংশ নিতে কোনো বাধা নেই। সোমবার চট্টগ্রাম সার্কিট হাউসে বিভাগের নির্বাচন কর্মকর্তাদের সাথে মত বিনিময় সভায় তিনি একথা বলেন। টানা ষোলো বছর ক্ষমতায় থাকা দলটি রাজনীতি করতে পারছে না। ছাত্র জনতার আন্দোলনের মুখে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে পালিয়ে যাওয়ার কারণে দলের অনেক নেতাকর্মীরাও বিভিন্ন দেশে পালিয়ে গেছেন। কেউ কেউ দেশে থাকলেও আছেন আত্মগোপনে, আবার কেউ কেউ গ্রেফতার হয়ে কারাগারে আছেন। এমন অবস্থার মধ্যে বিএনপি, জামাত সহ অনেক রাজনৈতিক দল সংসদ নির্বাচনের জন্য দাবি জানাচ্ছেন। গণ আন্দোলনের মুখে ক্ষমতাচ্যুত দলটি আগামী নির্বাচনে অংশ নিতে পারবে কিনা সেটি নিয়েও রাজনীতির মাঠে চলছে নানান আলোচনা। বাংলাদেশে গণ অভ্যুত্থানে নেতৃত্ব দেয়া অনেক ছাত্র সংগঠনের নেতারাও সংস্কার করে আগামী নির্বাচনে আওয়ামীলীগের নির্বাচনে অংশ না নেওয়ার কথা বলেছেন।